নমস্কার বন্ধুরা, এই যে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। এই দেখুন আমাদের পুকুরের ভিউটা একটু দেখুন। দেখুন দুজন এখানে মাছ ধরছে, আর এই দেখুন সবাই ওখানটা স্নান করছে। পেয়েছে মাছ?
যা চলে গেছে মাছটা।
এই একটা মাছ খেয়ে চলে গেল। ওরা অনেকগুলোই মাছ পাচ্ছে দেখছি। তো আপনাদের এই সুন্দর দৃশ্যটা দেখানোর জন্য আমি ক্যামেরা বন্দি করলাম। তুমি কতগুলো পেয়েছো দেখি? কোথায় মাছ?
দেখো
দেখা যাচ্ছে না।
এটা খুলে নাও,
এই পলিথিনের মধ্যে কটা মাছ আছে আপনাদের দেখাতে পারছি না আমি ভালো করে, কিন্তু পুঁটিগুলোর পুঁটিগুলোর সাইজ এইসা এইসা সেই সাইজ।
মানে বের করে দেখাও।
তো কপাল ভালো হলে একটা মাছ যখন তুলবে আমি আপনাদের দেখাতে পারবো। তো দেখি কেমন কপাল আমার আপনাদের সবার। খেয়ে চলে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা,
এ চলে যাচ্ছে, ধরে রাখতে পারছে না।
পুকুরের ভিউটা একটু দেখুন। আমার এই বান্ধবী দিদি ননদ, ইনি নিশ্চয়ই এখনই একটা মাছ পাবেন দেখছি, যা টান দিচ্ছে। আর এগুলো সব পুঁটি মাছ। পুঁটি মাছ ধরা পড়লে পুকুরের মালিক দেখলে কিছু বলছে না, কারণ এগুলো ওনারা ছাড়েনি। আর এই মাছগুলো যদি ধরা হয়ে যায় তো এনাদেরই লাভ, কারণ এই মাছগুলো অন্য মাছের খাবার খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা আপনারা শুধু একটু ভিউটা দেখুন। বাহ, আর একটা ট্রেন আসছে এবার। একটা ট্রেন আসার হুইসেল শুনলাম, ট্রেনটা দেখি আপনাদের দেখাতে পারি কিনা। দেখুন এক অপরূপ দৃশ্য, আকাশ ভর্তি মেঘ। এই তো পেয়ে গেছে আর একটা। এই দেখুন দেখুন দেখুন, দেখা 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 দেখুন বন্ধুরা, মাছটা দেখতে পাচ্ছেন? দাঁড়ান ট্রেনটা দেখিয়ে নি।
এটাও সেই সাইজ।
ট্রেনটা আপনাদের দেখাচ্ছি, তারপরে মাছটা দেখাচ্ছি কোন মাছটা ধরলো। তোমার মা বাড়ি গেছে, বাড়ি। এই দেখুন ট্রেনটা যাচ্ছে। আর কোন মাছটা পেলে দেখি? ও মাছটা যে এর মধ্যে ঢোকানো হয়ে গেছে, দেখুন এখনো লাফাচ্ছে। আমি তো আপনাদের মাছগুলো দেখাতেই পাচ্ছি না। দেখুন মাছগুলো, এই দেখুন এই পুঁটি মাছটার সাইজ কি, মনে হচ্ছে পোনা মাছ।
সাইজটা খুব
মাছগুলো লাফিয়ে চলে যাচ্ছে।
ওই যে রবি জয় একটা।
এই দেখুন আর একটা পেয়ে গেছি, দেখো দেখো দেখো।
এইটা নিয়ে বাড়ি যাবো ঝুলতি ঝুলতি।
এই দেখুন বন্ধুরা মাছের সাইজটা দেখুন।
এই পাশে ধরো, এই পাশে ভালো মাছ আছে।
তো আপনাদের এই মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।